রাতের আঁধারে ত্রিপুরায় বিদ্যুৎ গ্রাহকের রোষানলের শিকার নিগমের ঊনকোটি জেলার পেঁচারথল অফিস। বিদ্যুৎ না পেয়ে ক্ষুব্ধ গ্রাহকরা হাজির হলেন অফিসে। ভাঙচুর হলো অফিসের সরঞ্জাম, আগুন দিয়ে পোড়ানো হলো অফিসের কারিগরি জিনিসপত্র। শারীরিক নিগ্রহের শিকার কন্ট্রোল রুমে কর্তব্যরত দুই নিগম কর্মী। ঘটনা ঊনকোটি জেলার পেঁচারথল নিগম অফিসে। এই যেন শনির দশা লেগেছে ত্রিপুরার জিনিয়াস মন্ত্রী রতনলাল নাথ পরিচালিত রাজ্যের বিদ্যুৎ দপ্তরে। বিদ্যুৎ মন্ত্রী একদিকে যখন ব্যস্ত সানগ্লাস আর গামছা পরে জমিতে নেমে ফটোশুটে, তখনই তার দপ্তরের বেহাল পরিষেবায় তিতিবিরক্ত হয়ে ক্ষুব্ধ জনতার হামলার শিকার নিগম অফিস, নিগৃহীত বিদ্যুৎ কর্মীরা। একে তো বিদ্যুতের স্মার্ট মিটার বসানো নিয়ে চরম অসন্তোষ ছড়িয়েছে গ্রাহকদের মধ্যে, তার উপর তীব্র গরমে বিদ্যুৎ বিভ্রাটে নাজেহাল অবস্থা আমজনতার। কোথাও ঘন্টার পর ঘন্টা, কোথাও আবার দিনের পর দিন ধরে বন্ধ বিদ্যুৎ পরিষেবা। এই পরিস্থিতিতে গ্রাহকদের ক্ষোভ আছড়ে পড়েছে নিগম অফিসে। এবারে ক্ষুব্ধ গ্রাহকদের প্রতিবাদ নিগমের পেঁচারথল অফিসে রবিবার রাতে। টানা 2 দিন ধরে বিদ্যুৎ নেই সংশ্লিষ্ট অফিসের অধীনস্থ কয়েকটি এলাকায়। একে তো তীব্র গরম, তার উপর বিদ্যুৎ না পেয়ে উত্তেজিত হয়ে রাতে গ্রাহকরা হাজির হন নিগমের অফিসে। তারা ভাঙচুর চালায় কন্ট্রোল রুমে এবং অফিসের কর্মীদের শারীরিক নিগ্রহ করে বলে অভিযোগ। কুমারঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
এতে করে পুরো এলাকাই তারা অন্ধকারে ডুবিয়ে দেয়। তখন আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতা, আমি নিজে এসে রাত্র 1:30টার মধ্যে তাদেরকে আশ্বস্ত করি যে সকালে যে সমস্ত দুটো এরিয়ার মধ্যে পাওয়ার ছিল না, হ্যাঁ, সে সকালের মধ্যে আমরা লাইন চালু করে দেবো, কারণ রাত্রিকালীন সবকিছু যে টেকনিক্যাল মেরামতিটা সম্ভব হয় না আমাদের দ্বারা। এই জন্য তাদেরকে কমিটমেন্ট দিয়েছি সকালের মধ্যে এই লাইন চালু করে দেবো। সেই মোতাবেক আজকে সকালে আমরা 8টার মধ্যে সেই লাইন লোক লাগিয়ে, হ্যাঁ, আমরাও ছিলাম, সব এরিয়াতে পাওয়ার চালু হয়ে গেছে। একটা ছোট্ট একটা পোর্শনে, হ্যাঁ, ছোট্টখাটো একটা ফল্ট ছিল, ওইটা আমরা ওই ফল্টটা লোকেট করতে একটু সময় নিয়েছে, এতে করে ওই সমস্যাটা আরো বেড়ে গেছে। এবং যখন এটার পরেই এই যখন লাইন আমরা চালু করি, তার পিছনের অংশেই ছিল ওই লক্ষণছড়া এবং শান্তিনগর এরিয়া। যখন দেখা যায় যে ওই এরিয়ার মধ্যে একটু সমস্যা হয়েছে, তখন অনেক রাত্র হয়ে গেছে এবং জঙ্গল এরিয়ার মধ্যে যে লাইন, এটা আমরা রাত্রিবেলা সারাই করতে পারিনি। যে সমস্ত এলাকা দিয়ে এবং জঙ্গল দিয়ে লাইন গেছে, হ্যাঁ, সেখানে রাত্রিবেলা কোনো কোনো জায়গার মধ্যে প্রবেশ করাই সম্ভব না। সূর্যের আলো না পাওয়ার পর্যন্ত এই সমস্ত জায়গার মধ্যে আপনার এই স্টাফদের ঢুকিয়ে বা নিজেও যে ইয়ে করে কোনখানে একটা ইনসুলেটর বার্স্ট হয়েছে না কোনখানে জাম্পারিংটা ছুটে গেছে, কারণ বিশাল এরিয়া লাইন, এগুলো মেরামত করা ওই রাত্রেবেলা সম্ভব হয়নি।